তাফসির মাহফিল সি এইচ পি রহমান রাহিম আমাদের পূর্বপুরুষদের ইতিহাস গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছেন বিশ্ববরণ্য মুফাসির কোরআন আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদি রাহিমাহুল্লাহ শব্দ ধারণ মাহাসিন সাউন্ড সিস্টেম প্রযোজনায় সি এইচ তফসির মাহফিল সি এইচ পি চ্যানেলে আল্লামা সাঈদীন মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন এবারে বিষয়ে আমাদের পূর্বপুরুষদের ইতিহাস আমাদের বাড়ি ছিল রাজশাহী বা চাঁপাই নবস নাকি কোথায় ছিল বাড়ি এই পৃথিবীতে আসার আগে বাড়ি ছিল কই আমাদের বাড়ি ছিল জান্নাতে অর্থাৎ আমাদের বাড়ি মানে আমাদের পিতা আদি পুরুষ প্রথম মানুষ প্রথম নবী এবং এ কারণে আমরা গর্ব করি আলহামদুলিল্লাহ প্রথম যিনি মানুষ তিনি প্রথম নবী আর যারা বলে যে মানুষ আসলে মানুষ না বান্দর আছে না একরকম লোকেরা খুব বেশি শিখছে তো শেখার চোটে বেশি শিখা ফেলাইছে খুব বেশি বোঝে এত বেশি বোঝে যে ওনাদের নানা যদি শিম্পাজি হয় দাদা যদি ওরাং ওটাং হয় আর বান্দরেরা যদি মামু হয় খুব মজা লাগে এতে কি কোনো আনন্দ আছে এই কথা বলে যে আমার পূর্বপুরুষ বান্দর ছিল এতে কোনো আনন্দ আছে এতে আনন্দ ওই সমস্ত লোকদের যারা ই ড্রিঙ্ক অ্যান্ড বিমেরি খাও পান করো ফুর্তি করো ডু ফুর্তি নো চিন্তা পরকাল বলে কিছু নেই এই বেলা ভাই মদ খেয়ে নাও কাল নিশীতের ভরসা কই চাঁদনি জাগিবে যুগ যুগ ধরি আমরা তো আর রবনাশ হই তো যারা এই পৃথিবীতে লাল পানি খাওয়ার অভ্যাস এবং বিভিন্ন ফুলের স্বাদ নিত্য নতুন স্বাদ গ্রহণে যারা অভ্যস্ত তারা তাদের মামু দাদা নানা যদি ওরাং ওঠাং শিম্পাজি বান্দরেরা হয় ওদেরই আনন্দ হয় কিন্তু এতে আমাদের কোনো আনন্দ নাই আমাদের আনন্দ এবং গৌরবের বিষয় এই যে আমাদের প্রথম পুরুষ প্রথম মানুষ প্রথম মানুষ হিসেবে আল্লাহ যাকে সৃষ্টি করেছেন তিনি হজরত আদম আলাইসাল্লাম এবং তিনি মানুষ ছিলেন এবং প্রথম যিনি মানুষ তিনি প্রথম নবী সুহান আল্লাহ তাও তিনি গোনাগার হিসেবে পৃথিবীতে আসেননি কিছু লোকেরা বক্তৃতার মধ্যে বা বই লিখতে গিয়ে কথা বলেন যে তিনি যে একটি ভুল করেছিলেন জান্নাতের মধ্যে সে ভুলের কারণে আল্লাহ তাকে পৃথিবী তিনি নির্বাসিত করলেন এবং জাবালের রহমতে তিনশো বছর কানলেন কানতে কানতে চোখের পানিতে গালের গোস্ত পঁচিয়া হাড্ডি বাইর হয়ে গেল তারপরে আল্লাহ তালা তার গুণা মাফ করলেন এই কথাটা হান্ড্রেড পারসেন্ট ভুল এটা সঠিক নয় জান্নাতের ভেতরে বসেই তিনি তার ভুলের অনুভূতি তার মধ্যে সৃষ্টি হয়েছিল ঠিক না এ করার শরীফ আছে আল্লাহ বললেন আমি তাকে কিছু কালেমা শিখাই দিলাম আমাদের পিতা আদম আলাহ ইসালাম জান্নাতের ভেতরে বসেই প্রস্তুতি নিলেন যে ভুল তো করছি এখন মাপ পাওয়ার পথ কি যদি আল্লাহ প্রশ্ন করেন এত জিনিস এত নিয়ামত থুইয়া তুমি যেটা নিষেধ করলাম ওইটার কাছে গেলা কেন এই প্রশ্ন যদি আল্লাহ করেন তাহলে আমি কি বলবো হজরতে আদম ইসালাম তার ধারণা মতে যখনই আল্লাহ প্রশ্ন করলেন যে নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলে কেন তিনি কোনো আর্গুমেন্টের কাছে যাননি তিনি কোনো যুক্তির কাছে যাননি তিনি সারেন্ডার করলেন আর পড়লেন না

আমি আমার নিজের নফসের উপরে জোল করেছি অত্যাচার করেছি তুমি যদি আমাকে ক্ষমা না করো আর যদি তুমি আমাকে করু না করো আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব আমাদের আদি পিতা আদম ইসলাম বুদ্ধিমান ছিলেন ঠিক না আস্তে করলেন কেন বুদ্ধিমান ছিলেন মাপ করে দেওয়া এক জিনিস একজন একটা অন্যায় করছে মাপ চাইল মাপ করে দিলেন কিন্তু আপনি তার প্রতি আর আগের মতো ভালোবাসা করলেন না এটা তো হইতেই পারে বেটা বারবার যা মাপ করে দিলাম কিন্তু মনের মধ্যে তার প্রতি আর মহব্বত রইল না হতে পারে এমন তিনি বুদ্ধিমান ছিলেন শুধু মাপ চাইলে হবে না তিনি বললেন রাব্বুলাল আমিন আমি আমার নফসের উপরে জুলম করেছি আমাকে ক্ষমা করে দাও আর হামনা আমাকে যদি ক্ষমা না করো আর করু না করো তার মানে হলো ক্ষমাও করতে হবে আর আগে যেমন স্নেহ করেছিল রহম করেছিল তেমন রহমও করা লাগবে এর দুটোই তুমি দয়া করে আমার প্রতি করো আল্লাহ পাক কবুল করলেন সুভান আল্লাহ আল্লাহ মাফ করে দিলেন মাফ করে দিয়ে গোনাগার হিসাবে নয় নবীর মর্যাদা দিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন আল্লাহ তাই এই পৃথিবীর মানুষ আমরা ছিলাম জান্নাতে আমাদের পিতা ছিলেন জান্নাতে আমার মা ছিলেন আমাদের মা ছিলেন জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে নির্বাসিত হলাম পুনর্বাসিত হলাম এখন এইখানে আসার পর আমি তো আমাকে যে আবার আমার ওই হারানো জায়গায় ফিরে যেতে হবে কোথায় ফিরে যেতে হবে জান্নাতে আবার যেতে হবে বলেন ইনশা আল্লাহ এখন এই যে জান্নাতে ফিরে যেতে হবে সেজন্য আল্লাহ রব্বুল আলামিন দায়িত্ব নিলেন যে হারানো বাড়িটা আবার যাতে পাও সেজন্য আমি রাস্তা করে দেব। সোভান আল্লাহ কত তার তিনি যদি রাস্তাটা করে না দিতেন তাহলে তো আমরা জানতাম না আমরা ভুল করতাম আমরা মিসগাইড হতাম আমরা ভিন্ন পথে পরিচালিত হতাম সেজন্য আল্লাহ পথ দিলেন সে পথ হচ্ছে নবীদের দিলেন নবীদের সাথে কেতাব দিলেন আর এই নবুয়তের সেলসেলার সর্বপ্রথম নবী ছিলেন আদম আর সর্বশেষ যিনি ছিলেন তার নাম মোহাম্মদুর রসুল্লাহ তার কাছে আল্লাহ তালা সর্বশেষ কেতাব দিলেন নাম কি আল এবং বললেন সবাই ঐক্যবদ্ধ হয়ে এই রশিকে মজবুতভাবে ধারণ করে হাবলুল্লাহ হাবলুল্লাহ মানে আল্লাহর রশি আল্লাহর রশি এটাকে আল্লাহ কী বললেন রশি বললেন এ কোরআনের অনেক নাম আছে কোরআনের নাম কোরআন এটার নাম হুদা এটার নাম ফোরকান এটার নাম জিক্র এটার নাম শেফা এটার নাম তঞ্জীম এটার নাম কিতাব এ নামগুলি আমার বানানো কার বানানো আল্লাহর বানানো এটার অনুরূপ আরেকটি নাম হচ্ছে হাবলুল্লাহ আল্লাহর রশি রশি বললেন কেন আল্লাহর সমস্ত কথা আল্লাহর প্রত্যেকটি কথা বিজ্ঞানসম্মত এবং প্রত্যেকটি কথার ওজন এত বেশি সাতবক আকাশ সাতমুখ জমিন এক পাল্লায় আর আল্লাহর একটি শব্দ আর এক পাল্লায় সমান হবে না ওজনদার কথা আল্লাহর কথা আল্লাহরই কথা আল্লাহ আকবার রশি বললেন কেন কোরআনকে রশি বলা হলো কেন কারণ হল আমরা ছিলাম জান্নাতে ধরে নিন দুনিয়া একটা কুয়া আমরা জান্নাত থেকে দুনিয়া নামক কুয়ার মধ্যে পড়ে গেছি এখন কুয়ায় পতিত মানুষ উঠাবার জন্য এই যে আপনারা দুইজন চেয়ারে বসে খালি মোড়ামুড়ি করেন কেন এই যে মাইকের অপারেটর যারা শোনাই যাচ্ছে আপনারা এক একবার মোড়ামুড়ি করেন আপনারা সবাই ওই দুইজনের জন্য দোয়া করেন জি যাতে এটা ভালোভাবে চলে কনা আমি ওই জায়গায় একজনে বলতেছে কানের তালা ফেটে যাওয়ার কায়দা হয়ে গেছে যাই হোক দুনিয়া নামক কুয়ার মধ্যে আমরা পড়ে গেছি এখন কুয়া দিয়া মানুষ উঠাবার জন্য সহায়ক কি বাস দিলে হবে। সব থেকে সহায়ক কি রশি দড়ি কুয়ার মানুষ উঠাইতে হলে দড়ি লাগবে সুবান আল্লাহ আল্লাহ কোরআন বানাইলেন দড়ি আল্লাহ আকবা এখন কুয়া দিয়া মানুষ টাইনে উঠাবার জন্য রশিতে রশির ব্যাপারে দুইটা শর্ত থাকতে হবে এক নম্বর শর্ত দড়ি হতে হবে মজবুত পচা পাটের দড়ি হলে হবে না পশা দড়ি যদি হয় তাহলে দড়ি ছাড়িয়ে দিবে এরপরে যারা ঝুলে ঝুলে পড়বে দড়ি ধরে ওঠার জন্য উপর দিয়ে টান মারবে দড়ি যাবে চিড়িয়া যাও লোকগুলো বাঁচত তাও দাঁত ভেঙে মরবে এই গেল এক নম্বর শর্ত দুই নম্বরের শর্ত হলো দড়ি যিনি ধরবেন উপরের থেকে সেই দড়িটা যিনি ধরবেন তার হাত হতে হবে মজবুত তিনি যদি তার হাত যদি মজবুত না হয়ে শিথিল হয় তাহলে নিচের লোকেরা যখন ঝুলে পড়বে আর হাত থেকে যদি উনি ওজন রাখতে পারলেন না হাতের থেকে ফসকে গেল তাহলে মানুষগুলি শেষ হয়ে যাবে ঠিক না তাহলে দুইটা শর্ত এক নম্বর হচ্ছে দড়ি হতে হবে মজবুত আর যিনি ধরবেন তার হাত হতে হবে মজবুত আল্লাহর এই দড়ি পচা পাটের দড়ি সব থেকে শক্তিশালী মজবুত সুভান আল্লাহ সব থেকে মজবুত আর আল্লাহর হাত এর থেকে শক্ত হাত পৃথিবীতে কারো আছে আকাশে কারো আছে তাহলে এই কুয়াই মানুষগুলিকে তুলে নেওয়ার জন্য কোরআন নামক দড়িয়াল্ ছেড়ে দিলে ধরো পৃথিবীর সব মানুষ মজবুত হয়ে ধরো এটাকে ধরার ব্যাপারে বিচ্ছিন্ন হয়েও না ওয়াতাসিমু ঐক্যবদ্ধ ভাবে ধরো আস্তাতা নয় বিচ্ছিন্ন ভাবে নয় ওয়াতাসিমু বেহাবলিল্লাহে জমিয়া ঐক্যবদ্ধ ভাবে ধরো এটাকে মজবুত ভাবে ধরো তাহলে এই দড়ির অপার প্রান্ত যার হাতে ধরা তিনি দড়ি ধরে তোমাদেরকে হারানো বাড়িতে আবার পৌঁছে দেবেন এ হচ্ছে সেই কেতাব এই কেতাবের সাথে আমাদের সম্পর্ক কি? আজ দেড় হাজার বছর কোরআন নাজিলের দেড় হাজার বছর পর এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক মজবুত না শিথিল না শিথিল আমাদের আমাদের সম্পর্কটা যে ধরনের হওয়া উচিত ছিল সম্পর্কটা রকম নাই স্বীকার করতে কোনো লজ্জা আছে ওরকম নাই কোরআনের সাথে সম্পর্ক রোজার মাসে যে সম্পর্ক গড়ে ওঠে বাকি এগারো মাসে সেই সম্পর্ক থাকে তাহলে কেমনে বললেন যে মজবুত রোজার মাসে আল্লাহ কি খতম এক জায়গায় বসে গল্প করে আমাদের লোকেরা বলে ভাই আমার পুত্রবধূ সাত ক্ষত আমার মেয়ে নয় ক্ষত আমার বউ এগারো ক্ষত আর আমি না পড়িই খতম এই যে সাত খতম নয় খতম দশ খতম খতম করলেন আপনি কি একটা লাইনও বোঝেন বলতে বুঝেছে পুত্রবধূ বুঝেছে ইন্না লিহে কোরআন শরীফ এইভাবে খতম করার জন্য আসে নাই প্রিয় ভাই সব বিশ্বাস করুন এরকম খতম করার জন্য আসে নাই কোরআন এসেছে তেলাওয়াত করবেন বুঝবেন আর আমল করবেন কোন কোন সাবিদ সুরায় বাড়ার মত একটি লম্বা সুরাম তেলাওয়াত করতে সময় লেগেছে তিন বছর কারো পাঁচ বছর আমরা তো একই মাসে খতম করি পাঁচবার সাতবার তিন বছর পাঁচ বছর লাগলো কেন এক একটি আয়াত তারা তেলাওয়াত করেছেন বুঝেছেন বাস্তব জীবনে আমল করেছেন ব্যক্তিতে পরিবারে দোকানে হাটে বাজারে যে আয়াত যেখানে সেখানেই জীবনের উপরে আমল করেছেন তারপরে আর একটা পড়েছেন সেটা বুঝেছেন আমল করেছেন আবার আরেকটা তেলাওয়াত করেছেন বুঝেছেন আমল করেছেন এইভাবে গোটা কোরআন শরীফ বুঝে আমল করে তারা যখন রাস্তা দিয়ে যেতেন সাহাবিরা নবীর সাহাবিরা যখন রাস্তা দিয়ে হাঁটতেন মানুষেরা বুঝতে পারত জীবন্ত তো কোরআন যেন হেঁটে যেতেছে কোরআন হাঁটতেছে রসল উল্লাহর জীবনটা কি ছিল হজরত আয়সা সিদ্দিকার দি আল্লাহ তালাকে যে প্রশ্ন করা হয়েছিল সকলের অধিকাংশ লোকেরাই সেটা জানেন হজরত আয়সাকে প্রশ্ন করার পর তার চরিত্র সম্পর্কে জানার জন্য প্রশ্ন করার পর আমাদের মা হজরত আয়সা জবাবে বলেছিলেন রসুলের চরিত্র জানার জন্য আমার কাছে প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই যদি তোমরা কোরআন বুঝে থাকো কোরআন যদি পড়ে থাকো আর বুঝে থাকো নবীর চরিত্র আমার কাছে জিজ্ঞাসা করার দরকার নাই কোরআনে যা পড়েছ তার বাস্তব নমিনা যদি দেখতে চাও আল্লাহর নবীর দিকে তাকায়া দেখো যেটা কোরআন সেটাই নবীর চরিত্র সুভান আল্লাহ যেটা কোরআন সেটাই নবীর চরিত্র এজন্য জন্য নবী করিম সাল্লাহ আরাল্লামের তেইশ বছরের জীবনের খুব নমুনা হচ্ছে কোরআন শরীফ আর কোরআন শরীফের ব্যাখ্যা তরজমা জমা তফসির তিরিশ পারা কোরআনের ব্যাখ্যা তফসির নবী করিম সাল্লাহ আসলামের তেইশ বছরের জীবন সারা পৃথিবীতে যত তাফসির রচিত হয়েছে সমস্ত তাফসির যা নবী করিম সাল্লাহ আলু তেইশ বছরের জীবন সেটাই সুবাহ আল্লাহ কোরআন শুধু মুখস্থ করার জন্যে শুধু তেলাওতের জন্য নাজিল হয় নাই কোরআন এসেছিল একটি বিপ্লব সাধন করার জন্য আপনি কি ভাবতে পারেন একখানা কেতাব একটি বিপ্লব করেছে আল্লাহ বিপ্লব তো এমনি এমনি হয় না বিপ্লব তো বোঝেন রিভলিউশন বিপ্লব ইনকালাব এক একটা বিপ্লবে লক্ষ লক্ষ মানুষের রক্ত প্রবাহিত হয় জীবন দিতে হয় সমাজতন্ত্র কমিউনিজম প্রতিষ্ঠিত করতে গিয়ে এখনও রাশিয়ার বুকে গণকবর আবিষ্কার হচ্ছে হাজার হাজার মানুষের কঙ্কাল আবিষ্কৃত হচ্ছে লক্ষ লক্ষ মানুষের জীবনের উপরে প্রতিষ্ঠিত হয়েছিল পৃথিবীর একটি ঘিন্নতম মতবাদ সমাজতন্ত্র বা কমিউনিজম ইসলামের বিপ্লবের জন্য এত রক্তের প্রয়োজন হয়নি মাত্র কয়েক শত লোকের জীবনের বিনিময় একখানা কেতাবের বরকতে একটি নীরব বিপ্লব সাধিত বিশ্বের বুকে সেই নাম ইচ্ছে করে না একটা কিতাবে একটা বিপ্লব করেছে আল্লাহ আকবার একখানা কিতাব একটা বিপ্লব করলো কি বিপ্লব করছে মরা মানুষগুলোরে জ্যাথা বানাই দিছে মরা মানুষগুলো কি হয়েছে জীবিত হয়ে গিয়েছে নবী করিম সাল্লা সাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন মানুষগুলো তখন আপনারা বলবেন জীবিত তো ছিলই। আবু জাহাল আবুল আহাবা সাইবা মুগিরার গোষ্ঠীরা এরা কি মৃত্যু ছিল না জীবিত ছিল জীবিত ছিল কিন্তু নৈতিকতার দিক থেকে ছিল কি মৃত্যু এই জন্য কবি বলছে এমনি একটা মানুষ হাঁটাচলা করে এটাই তার জীবিত থাকার প্রমাণ নয় জীবিত থাকার প্রমাণ হলো তার আত্মার বিকাশ হচ্ছে কিনা তার হাত পাওয়া চক্ষু কর্ণ মানুষের মতো কাজ করছে কিনা মানুষ আর পশুর মধ্যে পার্থক্য আছে না নাই আছে কিনা এই জন্যই তো নাটোরের কোনো গরু কোনো সার রাজশাহীর কোনো গরুর প্যাট যদি সিং দিয়া ফুটা করে দেয় তাহলে নাটরের গরুর বিরুদ্ধে বাংলাদেশের কোনো আদালতে মামলা দায়ের হবে না কিন্তু এই কামটা যদি কোনো মানুষে করে তাহলে মামলা তাহলে এর দ্বারা বোঝা গেল মানুষ আর পশু এক জিনিস নয় পশু প্রবৃত্তি আলাদা আর মানুষের প্রবৃত্তি ভিন্ন এই মনুষ্য প্রবৃত্তিকে প্রবৃত্তি যার জাগ্রত নয় তার অবস্থাটা কি আল্লাহ ইকবাল বলছেন যায়

কিন্তু তাদের নীতিনৈতিকতার জীবনের শেষ হয়ে গিয়েছে তাই তাদের হাতগুলি পরনারীর দিকে প্রসারিত হয় তাদের পাগুলি অন্যায় কাজে যায় তাদের চক্ষুগুলি অন্যায় জিনিস দেখতে থাকে কথা বুঝে আসছে সুতরাং আত্মার দিক থেকে এই লোকগুলি মরে গিয়েছিল এই জীবী এই মৃত্যু প্রায় ধ্বংসের প্রান্তে দাঁড়ানো গোটা বিশ্ব ধ্বংসের প্রান্ত সীমায় শূন্য গর্ভের উপরে দাঁড়িয়ে আছে যে কোনো সময় হবে এবং শেষ হয়ে যাবে রহমত ছাড়া আল্লাহর করুণা ছাড়া দুনিয়াকে আর বাঁচানো যাবে না পৃথিবীর এমন একটি অবস্থা যখন ঠিক সেই সময় আল্লাহ তার রহমত পাঠাই দিলেন সেই রহমতটা কি ছিল আল্লাহ রবুল্লাহমিন বলেন হেনবি আমি আপনাকে আমার গোটা সৃষ্টি জগতের জন্য করুণার মূর্ত প্রতীক করে পাঠিয়েছি আপনি আমার রহমত সোভান আল্লাহ মানব গোষ্ঠীকে বাঁচাবার জন্য আল্লাহ তাআলা তার রসুলকে রহমত হিসেবে পাঠিয়ে দিলেন